আসসালামু আলাইকুম, স্বাগতম দেশজগৎ নিউজের আজকের দেশ বিদেশের আলোচিত খবরে। সাথে আছি আমি জাকারিয়া মবিন। শুরুতেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। আসাদ পালিয়ে গেলেও থামছে না সিরিয়ার আগুন, শেষ কোথায় এই রক্তগঙ্গার? ইয়েমেনের রক্তাক্ত ইতিহাসের অন্যপিঠ, হুথি মানেই বিদ্রোহ নয়, প্রতিরোধ। স্টারলিংকের মাধ্যমে কি সরকারের হাত থেকে মুক্ত ইন্টারনেট যুগের শুরু? প্রধান উপদেষ্টার সহমর্মিতা স্মরণীয় হয়ে থাকবে, বলেছেন জামায়াত আমির। লন্ডনে লুকানো লুটপাট, হাসিনার ঘনিষ্ঠদের কোটি কোটি টাকার সাম্রাজ্য ফাঁস। ঘরের মাঠে বদলার আগুন, পাকিস্তানের বিরুদ্ধে বাংলাদেশ কি পারবে হারানোর শৃঙ্খল ভাঙতে? এবারে শুনুন বিস্তারিত। আসাদ পালিয়ে গেলেও থামছে না সিরিয়ার আগুন, শেষ কোথায় এই রক্তগঙ্গার? ৫ লাখের বেশি মানুষ নিহত, কোটি মানুষ গৃহহীন। স্বৈরশাসকের পতনের পরও থামছে না সিরিয়ার রক্তাক্ত ইতিহাস। প্রশ্ন উঠছে, আসাদ চলে গেলেও কেন থামছে না যুদ্ধ? ২ দশকের দমন পীড়ন, রাসায়নিক হামলা আর আন্তর্জাতিক ষড়যন্ত্রে বিধ্বস্ত একটি দেশ। বাশার আল আসাদের পতনের পর অনেকে ভাবছিলেন এবার হয়তো শান্তি ফিরবে, কিন্তু না। বিদ্রোহীরা দখল করেছে আলেপ্পো, হামা, এমনকি দামেস্ক। আসাদ নিজেই পালিয়ে বেড়াচ্ছেন ব্যক্তিগত বিমানে। তবুও সিরিয়ায় রক্তপাত থেমে নেই। আসাদের পতনের পর শুরু হয় নতুন অধ্যায়, গোত্রভিত্তিক সংঘাত। উপকূলীয় এলাকায় আলাউইরা দ্রুজ যোদ্ধা, সুন্নি বেদুইনদের মাঝে রক্তক্ষয়ী সংঘর্ষ চলছে। সুয়েইদায় একদিনেই নিহত শতাধিক মানুষ। বিশ্লেষকরা বলছেন, বিদেশি শক্তির খেলার বোর্ডে পরিণত হয়েছে সিরিয়া। রাশিয়া, ইরান, আমেরিকা সবাই যার যার মিত্রদের সহযোগিতার নামে নিজেদের স্বার্থের খেলা খেলছে, আর ভুক্তভোগী সাধারণ মানুষ। আসাদ গেছে, কিন্তু আগুন রয়ে গেছে। এই আগুন কবে নিভবে তা জানে না কেউ। তবে ইতিহাস বলছে, জালেম পালায়, যুদ্ধ থেকে যায়। ইয়েমেনের রক্তাক্ত ইতিহাসের অন্য পিঠ, হুথি মানেই বিদ্রোহ নয়, প্রতিরোধ। ইরাকের এবং সিরিয়ার মতো ইয়েমেনেও কি ঘটেছে ভিন্ন কিছু? না, এখানে শুরু থেকেই ছিল এক পরিকল্পিত চক্রান্ত। একটি স্বাধীন জাতিকে ধ্বংস করার জন্য নামিয়ে আনা হয় শান্তির মুখোশে যুদ্ধ। কিন্তু হুথিরা কে? কেন তারা ইয়েমেনের মাঠে অস্ত্র হাতে নামল? সত্য জানতে হলে পিছনে ফিরতেই হবে ৯০-এর দশকে। একজন শিয়া নেতা হোসেন আল হুথি, যিনি শুরু করেছিলেন ধর্মীয় পুনর্জাগরণ, কিন্তু খুব দ্রুতই হয়ে উঠলেন ইয়েমেনের নিপীড়িতদের কণ্ঠস্বর। ২০০৪ সালে তাকে হত্যা করে ইয়েমেনি সেনারা। কিন্তু মারা গেল কি তার স্বপ্ন? না, বরং শুরু হয় এক প্রতিরোধ, যা গড়ায় গৃহযুদ্ধে। ২০১৫ সালে হুথিদের দমন করতে সৌদি আরব চালায় বর্বর বিমান হামলা। পাশে দাঁড়ায় যুক্তরাষ্ট্র, ব্রিটেন, এমনকি ফ্রান্সও। কিন্তু হুথিরা থামে না, মাথা নত করে না। তাদের প্রতিরোধ হয়ে ওঠে দক্ষিণ ইয়েমেনের প্রতিটি কণ্ঠস্বর। জাতিসংঘ একে বলছে বিশ্বের সবচেয়ে ভয়াবহ মানবিক সংকট। আর হুথিরা, তারা আজও শান্তির দাবি জানাচ্ছে। শর্ত একটাই, ইয়েমেন থাকবে ইয়েমেনিদের দখলে। হুথিরা সন্ত্রাসী নয়, তারা এক চাপা রক্তের ইতিহাস, যা লেখা হচ্ছে প্রতিরোধে, প্রতিশোধে আর মর্যাদার দাবিতে।
স্টারলিংকের মাধ্যমে কি সরকারের হাত থেকে মুক্ত ইন্টারনেট যুগের শুরু? সরকার আর চাইলেই ইন্টারনেট বন্ধ করতে পারবে না। বাংলাদেশে আনুষ্ঠানিকভাবে চালু হয়েছে স্টারলিংক। শুক্রবার ঢাকার হোটেল ইন্টারকন্টিনেন্টালে আয়োজিত এক যৌথ সংবাদ সম্মেলনে ঘোষণা করা হয়, বাংলাদেশ স্যাটেলাইট কোম্পানি লিমিটেড এখন থেকে স্টারলিংকের অফিসিয়াল রিসেলার। উপদেষ্টা পরিষদের তরফ থেকে জানানো হয়, সরকারের একচেটিয়া ইন্টারনেট নিয়ন্ত্রণের দিন শেষ। স্মরণ করিয়ে দেওয়া হয়, এক বছর আগে এই দিনে আওয়ামী সরকারের নির্দেশে দেশজুড়ে চালানো হয়েছিল ডিজিটাল ব্ল্যাকআউট। আজ সেই দিনেই ঘোষণা, এমন একটি আইন আসছে যা জনগণের ইন্টারনেট অধিকার রক্ষা করবে, আর স্টারলিংকের কল্যাণে পাহাড়, দ্বীপ কিংবা সীমান্ত, ইন্টারনেট পৌঁছাবে সর্বত্র। স্পেসএক্স এর শীর্ষ কর্মকর্তারা জানিয়েছেন, এত দ্রুত অনুমোদন ও চালুর নজির বিশ্বের হাতে গোনা কয়েকটি দেশেই আছে। প্রশ্ন এখন একটাই, ইন্টারনেট স্বাধীনতার এই যুগে বাংলাদেশ কি সত্যিই বদলাচ্ছে, নাকি এটাও কোনো আগাম রাজনৈতিক শকওয়েভ? প্রধান উপদেষ্টার সহমর্মিতা স্মরণীয় হয়ে থাকবে, বলেছেন জামায়াত আমির। শনিবার বিকেলে সোহরাওয়ার্দী উদ্যানে দলীয় সমাবেশে বক্তব্য চলাকালীন হঠাৎ অসুস্থ হয়ে পড়েন জামায়াত আমির ডাক্তার শফিকুর রহমান। সবার চোখের সামনে মঞ্চে বসে দিতে হয় বাকি বক্তব্য। বক্তব্য শেষে তাকে সাথে সাথে নেওয়া হয় হাসপাতালে। এই সংকট মুহূর্তে সবচেয়ে আগে খোঁজ নিয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস। শুধু ফোনেই নয়, পাঠিয়েছেন তার প্রেস সচিবকে সরাসরি হাসপাতালে। শুধু তিনি নন, দ্রুত ছুটে এসেছেন বিএনপির মহাসচিব ফখরুল ইসলাম আলমগীর, স্থায়ী কমিটির সদস্য মঈন খান, ইসলামী আন্দোলন, খেলাফত মজলিস, এনসিপি, ওলামায়ে ইসলাম সহ শিবিরের শীর্ষ নেতারা। বাংলাদেশের রাজনৈতিক মাঠে এটা নিছক সহানুভূতি, নাকি আসছে নতুন ধর্মীয় জাতীয় ঐক্যের বার্তা? একদিকে অস্ত্রধারী আওয়ামী বলয়, অন্যদিকে মানবতার হাত বাড়ানো ইসলামপন্থী নেতারা। সময় বলে দেবে কারা থাকবেন জনগণের পাশে। তবে এই ঘটনা বহুদিন মনে রাখবে জাতি। লন্ডনে লুকানো লুটপাট, হাসিনার ঘনিষ্ঠদের কোটি কোটি টাকার সাম্রাজ্য ফাঁস। যখন হাজারো শিক্ষার্থীর রক্তে রঞ্জিত হয়েছিল ঢাকার রাজপথ, ঠিক তখনই লন্ডনের অভিজাত এলাকায় গড়ে উঠছিল একের পর এক টাউন হাউস আর বিলাসবহুল অ্যাপার্টমেন্ট। কে বানাচ্ছিল এসব সোনার প্রাসাদ? দ্য গার্ডিয়ানের এক অনুসন্ধানে উঠে এসেছে হাসিনা সরকারের ঘনিষ্ঠদের কোটি কোটি টাকার সম্পত্তির চিত্র। সালমান এফ রহমানের পরিবারের 90 মিলিয়ন পাউন্ড আর সাবেক ভূমিমন্ত্রী সাইফুজ্জামান চৌধুরীর 170 মিলিয়নের বেশি, 300-র বেশি সম্পত্তি কিনেছেন তিনি ব্রিটেনে। একেই বলে জনগণের রক্ত চুষে বিলেতে বিলাস। ঢাকা থেকে ডরচেস্টার পর্যন্ত ছড়িয়ে পড়েছে এই কালো টাকা। এখন অন্তর্বর্তী সরকার দাবি তুলেছে এই সম্পদ ফিরিয়ে আনার। ব্রিটিশ এজেন্সিগুলো তদন্তে নেমেছে। প্রশ্ন একটাই, যাদের বিরুদ্ধে শত শত ছাত্র হত্যার অভিযোগ, তাদের এত সম্পদ গেল কোথা থেকে? আর কত চুপ করে থাকবে জাতি? ঘরের মাঠে বদলার আগুন, পাকিস্তানের বিরুদ্ধে বাংলাদেশ কি পারবে হারানোর শৃঙ্খল ভাঙতে? 9 বছর, পুরো 9 বছর ধরে পাকিস্তানের কাছে জয়হীন বাংলাদেশ। কিন্তু এবার দৃশ্যপট বদলেছে। এবার তারা খেলছে নিজের মাটিতে। 3 ম্যাচের এই টি-20 সিরিজে টাইগারদের সামনে একটাই টার্গেট, পাকিস্তানের দম্ভ ভাঙা। কিন্তু পরিসংখ্যান বলছে এটা সহজ হবে না। 22টি ম্যাচ, মাত্র 3 জয় বাংলাদেশের।
শেষবার জিতেছিল সেই 2016 সালে, আর এখন চলছে 2025। তাও পাকিস্তান একাই জিতেছে 5টি সিরিজ। পাকিস্তান যেখানে চারবার 200 পার করেছে, বাংলাদেশ একবারও তা জিতে শেষ করতে পারেনি। তবু মিরপুরে আছে একটা আশার আলো। এই মাঠেই দুবার হারিয়েছে টাইগাররা পাক বাহিনীকে। ব্যাটে বলে সাকিব তাসকিনের মতো অভিজ্ঞ সেনারা আর তরুণদের উন্মাদনা। এই ম্যাচে কি ভাঙবে ইতিহাসের দুঃসহ দেয়াল? এবার শুধু ম্যাচ নয়, প্রশ্ন, বাংলাদেশ কি পারবে বদলা নিতে, নিজের গর্ব বাঁচাতে? আজ এখানেই শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর দেখতে থাকুন দেশজগৎ নিউজ। চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করুন আর সংযুক্ত থাকুন আমাদের ফেসবুক পেজে। ধন্যবাদ।